Good morning. শিক্ষক শিক্ষিকাদের টেট বাধ্যতামূলক, এই নির্দেশ পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট দেওয়ার পর আমরা দেখেছিলাম প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সেখানে সুপ্রিম কোর্টের ওই যে জাজমেন্ট, সেখানে চ্যাপ্টার এইটের বেশ কিছু প্যারাগ্রাফ উল্লেখ করা হয়েছিল, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এর দ্বারা এফেক্টেড ওদের তথ্য সংগ্রহ করার জন্য। কিন্তু উদ্দেশ্যটা সেখানে প্রচ্ছন্ন ছিল, পরিষ্কার করে বলা হয়নি কী উদ্দেশ্য, কী কারণে এই বিজ্ঞপ্তি। এবার সেই বিজ্ঞপ্তিকে সামনে রেখে হাওড়া ডিপিএসসি তাদের ডিপিএসসির অধীনস্থ বিদ্যালয়গুলির জন্য যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে বিষয়টি কিন্তু একদম পরিষ্কার করে বলা হয়েছে। এখানে দেখুন, প্রথম দুটি লাইনে সুপ্রিম কোর্টের ওই কেস নাম্বার, জাজমেন্ট, পয়লা সেপ্টেম্বর তারিখ, এই সমস্ত বিষয় আছে। থার্ড লাইনে বলা হয়েছে in service teachers who were recruited much prior to the advent of the R T E Act, অর্থাৎ সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আরটিই অ্যাক্টের আবির্ভাবে বহু আগে থেকেই চাকরি করছেন বা চাকরি পেয়েছেন, and recruited without TET qualify, এবং যারা টেট না দিয়ে চাকরি পেয়েছিলেন, না দিয়ে মানে সেই সময় টেট ছিল না, so would also be required to qualify the TET to continue in service, অর্থাৎ ওদেরকে চাকরিটা কন্টিনিউ করতে হলে টেট এবারে দিতেই হবে, পরিষ্কার উল্লেখ করেছে। তারপরে যেটা বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের ওই জাজমেন্টের ফলে যারা এফেক্টেড ওদের জন্য একটা গুগল ফর্ম করা হয়েছে, সে গুগল ফর্মের মাধ্যমে তথ্য জানাতে বলা হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের একটা পার্ট ডিপিএসসি, ওদের পক্ষ থেকে পরিষ্কার বলা হচ্ছে টেট দিতে হবে সেই সমস্ত শিক্ষিকাদের বা শিক্ষকদের যাদের টেট নেই, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে পাঁচ বছরের বেশি চাকরি আছে এমন ক্যান্ডিডেটদেরকে টেটে বসতেই হবে বা টেট দিতে হবে, এমনটা পরিষ্কার করে বলা হচ্ছে। সার্ভিস কন্টিনিউ করতে হলে টেটে বসতেই হবে এবং সেই উদ্দেশ্যেই তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে। একদম বিষয়টি পরিষ্কার। এখানে বিভিন্ন রাজ্য রিভিউ পিটিশনে যাচ্ছে বা আইনি পরামর্শ নিচ্ছে আমরা জানি, কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে এখনও তেমন কোনো অফিসিয়াল তথ্য আমরা পাইনি। এই ইনফরমেশনটি এসেছে, আপনাদের সামনে তুলে ধরলাম। Thank you, ভালো থাকবেন।